শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো দশ নভেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, বহিরাগত বিধায়কের হাতে বদরপুরের বিলুপ্তি, এবার নিজেদের সন্তানকে চাই, উত্তর করিমগঞ্জে কংগ্রেস নেতার দৃপ্ত ঘোষণা। বদরপুরের গৌরব ফেরানোর লড়াইয়ে আহাদ তালুকদারের হুঙ্কার। তিন বছর ধরে সাহায্যের অপেক্ষায় শনবিল পশ্চিম গামারিয়ার শয্যাশায়ী প্রৌঢ় সুবল দাস, মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলের স্বপ্নই শুধু কি কাগজে? বড়জালেঙ্গায় রেশন সিন্ডিকেটের গডফাদার জয়ন্ত পাল ওরফে টুকুর রমরমা ব্যবসা, চাউল, কাঠ আর গ্যাস জয়ন্ত পালের তিন স্তরীয় দুর্নীতি ফাঁস। সরকারি বরাদ্দ রেশন দোকানের চাল ব্র্যান্ডেড বস্তায় ভরে মিজোরামে পাচার, প্রশাসনের তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। গরিবের রেশন চাউল গিলে ফেলেছে টুকুর সিন্ডিকেট, রেশন কার্ড দিতে দাবির অঙ্ক পঁচিশ হাজার টাকা পর্যন্ত। ধলাইয়ে প্রশাসনের মামলার পর জয়ন্ত পাল গা ঢাকা, ক্ষুব্ধ জনতা দাবি তুলেছে গ্রেপ্তারের। পরমাণু পরীক্ষা নিয়ে পাকিস্তানকে হুঁশিয়ারি রাজনাথের, যে কোনো পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুত দিল্লি। দেশে কেউ অহিন্দু নন, ভারত হিন্দু রাষ্ট্র, মুসলিম খ্রিস্টানরাও একই পূর্বপুরুষের বংশধর, বললেন মোহন ভাগবত। সনাতন ধর্মের অগ্রগতি ভারতের অগ্রগতির মূল ভিত্তি। হিন্দু হওয়ার অর্থ শুধু ধর্ম নয়, দেশের প্রতি দায়বদ্ধতা ও সেবা করা, বললেন ভাগবত। হিমন্ত জীবিত থাকতে কেউ আসামকে নেপাল করতে পারবে না, হুঙ্কার মুখ্যমন্ত্রী হিমন্তের। এবং সর্বশেষ খবরটি হল, হাতিচূড়া বন দুর্গা মন্দিরে আসছেন বাগেশ্বর বাবা, প্রস্তুতি পর্যালোচনায় প্রাক্তন বিধায়ক কিশোর নাথ। এবারে শুনুন বিস্তারিত খবর। ছাব্বিশে বিধানসভা নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, শ্রীভূমি জেলার রাজনৈতিক উষ্ণতা ততই চরমে উঠছে। চারটি সমষ্টিকে নিজেদের দখলে রাখার লড়াইয়ে নেমেছে জেলা কংগ্রেস। আর সেই লড়াইয়ের শুরুতেই উত্তর করিমগঞ্জ সমষ্টিতে কংগ্রেসের সহ সভাপতি আহাদুদ্দিন তালুকদার যেন এক প্রবল রাজনৈতিক সুনামির ইঙ্গিত দিলেন। ভাঙ্গা কনকলস্থিত বাসভবনে কয়েক শতাধিক কর্মীর উপস্থিতিতে অনুষ্ঠিত হয় আহাদ তালুকদারের প্রথম নির্বাচনী সভা। মঞ্চে উঠে তিনি শুধু নির্বাচনী বার্তা দেননি, বরং শাসক দল এবং বর্তমান বিধায়ক আব্দুল আজিজকে তুলোধনা করেন একের পর এক অভিযোগে। সভায় আহাদ তালুকদার বলেন, অতীতে আমরা এক বহিরাগত প্রার্থীর পক্ষে ভোট দিয়ে নিজেরাই নিজের সমষ্টিকে বিলুপ্তির পথে ঠেলে দিয়েছি। বদরপুরকে চক্রান্ত করে মানচিত্র থেকে মুছে দেওয়ার এই রাজনীতির পেছনে দায়ী বর্তমান বিধায়ক আব্দুল আজিজ ও তার তথাকথিত কওমের ঠিকাদাররা।
তিনি আরও জানান, আমি নিজেও কংগ্রেস প্রার্থী হিসেবে লড়ার দাবি জানিয়েছিলাম, কিন্তু তৎকালীন মহাজোট রাজনীতির কারণে আমাকে সরে দাঁড়াতে হয়েছিল। দিল্লির জমিয়ত থেকে অনুরোধ এলেও দলীয় ঐক্যের স্বার্থে আপোষ করেছিলাম। অথচ আজ বুঝতে পারছি সেটি ছিল বদরপুরের জন্য কালো অধ্যায়, কুমিরের গোড়ে নিজের হাতে ঢুকে পড়া। অতীতের কষ্ট ও ক্ষোভ উগরে দিয়ে আহাদ তালুকদার বলেন, যে বিধায়ককে আমরা বেছে নিয়েছিলাম, আজ তাকে বিপদের সময় খুঁজে পাওয়া যায় না। উন্নয়নের নামে ঠান্ডা প্রতিশ্রুতির ধোঁয়া ছাড়া আর কিছুই পাইনি। উত্তর করিমগঞ্জের জনগণ উন্নয়ন চায়, অজুহাত নয়। তাই আর কোনো বহিরাগত ঠিকাদার নয়, এই সমষ্টির প্রতিনিধি হতে হবে এখানকার সন্তানদেরই। আহাদ তালুকদারের বক্তব্যে উঠে আসে বদরপুরের ঐতিহাসিক গৌরবের স্মৃতি। তিনি স্মরণ করেন, এই বদরপুরের মাটিতেই রাজ্যের মুখ্যমন্ত্রী বিমলা প্রসাদ চালিহা এক সময় নির্বাচিত হয়েছিলেন। এখান থেকেই জননেতা মাওলানা আব্দুল জলিল, প্রাক্তন মন্ত্রী আবু সালেহ নজমুদ্দিন, বিধায়ক গুলাম সুবহানী চৌধুরী, আনোয়ারুল হক, আব্দুল আজিজ প্রমুখ রাজনীতির শিখরে পৌঁছেছিলেন। অথচ আজ বদরপুরের নাম শুধু ইতিহাসের পাতায়, বাস্তব উন্নয়নে কোথাও নেই। বদরপুর, যাকে স্থানীয়রা পীর আউলিয়ার জায়গা বলে শ্রদ্ধা করে, সেখানে এখন রাজনৈতিক অনিশ্চয়তা, নেতৃত্বের বিভাজন ও বহিরাগত প্রভাব যেন মাটির টান হারিয়ে দিয়েছে। সভায় উপস্থিত প্রাক্তন জিপি সভাপতি ফারুক আহমেদও কড়া ভাষায় সতর্ক করেন, যদি কংগ্রেস তৃণমূল ঘনিষ্ঠ কাউকে টিকিট দেয়, তবে তা দলের জন্য বিপর্যয় ডেকে আনবে। তিনি নাম প্রকাশ না করে ইঙ্গিত দেন, কংগ্রেসের মধ্যেই কিছু নেতা আছেন যারা দল থেকে টিকিট না পেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে যোগ দেওয়ার চিন্তা করছেন। এ প্রসঙ্গে আহাদ তালুকদার বলেন, যারা মমতার মোহময়ী মায়ায় বিভোর হচ্ছেন, তাদের জানা উচিত বিশ্বাসঘাতকদের পরিণতি কখনো শুভ হয় না। দল বদল নয়, জনগণের বিশ্বাস অর্জনই প্রকৃত রাজনীতির মূল। দীর্ঘ বক্তৃতা শেষে আহাদ তালুকদার কর্মীদের উদ্দেশ্যে বলেন, বদরপুরের হারানো মর্যাদা ফিরিয়ে আনতে হলে সবাইকে একসঙ্গে লড়তে হবে। বহিরাগত প্রভাব, ধর্মের নামে বিভাজন আর উন্নয়নহীনতার রাজনীতিকে এবার শেষ করতে হবে। তার বক্তব্যে উপস্থিত কর্মীরা স্লোগানে মুখর করে তুলেন সভাস্থল, বদরপুর বাঁচাও, নিজের লোককে চাও। শেষে উপস্থিত শতাধিক কর্মীকে ধন্যবাদ জানিয়ে সভার সমাপ্তি ঘোষণা করেন আহাদুদ্দিন তালুকদার। পরবর্তী খবর, তিন বছর ধরে সাহায্যের অপেক্ষায় শনবিল পশ্চিম গামারিয়ার শয্যাশায়ী প্রৌঢ় সুবল দাস। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলের স্বপ্ন শুধুই কি কাগজে?
রাজ্যের মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে প্রতি বছর জটিল ও দুর্গত রোগীদের চিকিৎসার জন্য কোটি কোটি টাকা বরাদ্দ হলেও সেই তহবিলের সামান্য অংশটুকুও জুটেনি শনবিল পশ্চিম গামারিয়ার হতদরিদ্র সুবল চন্দ্র দাসের ভাগ্যে। দীর্ঘ তিন বছর ধরে জনপ্রতিনিধিদের দুয়ারে দুয়ারে ঘুরেও মেলেনি সাহায্যের হাত। ফলত আজ শয্যাশায়ী অবস্থায় মানবেতর জীবনযাপন করছেন এই প্রৌঢ় ও তার স্ত্রী পার্বতী দাস। দুই হাজার বাইশ সালের বিধ্বংসী বন্যা যেন এই পরিবারের জীবনে এক অন্ধকার অধ্যায়ের সূচনা করে। জলবন্দী অবস্থায় প্রাণ বাঁচাতে শিবিরে আশ্রয় নিয়েছিলেন সুবল দাস, কিন্তু সেই সময় এক দুর্ঘটনায় পড়ে গুরুতরভাবে আহত হন তিনি। কোমর ও হাঁটুর হাড় ভেঙে যায়, চিরতরে পঙ্গু হয়ে পড়েন এই শ্রমজীবী মানুষটি। এরপর শুরু হয় আরেক দুঃস্বপ্ন। সরকারি সহায়তার আশায় সুবল দাসের স্ত্রী পার্বতী দাস বারবার ছুটেছেন স্থানীয় বিধায়ক বিজয় মালাকার, ভৈরবনগর জেলা পরিষদ সদস্য রাজেশ দাস ও ওয়ার্ড সদস্য মিঠুন দাসের দ্বারে, কিন্তু প্রতিবারই ফিরে এসেছেন হতাশ হয়ে। কেউ প্রতিশ্রুতি দিয়েছেন, কেউ ফাইল ঘুরানোর কথা বলেছেন, কিন্তু তিন বছর পেরিয়েও বাস্তব সাহায্য আসেনি। সংবাদ মাধ্যমের সামনে চোখের জলে ভেসে পার্বতী দাস বলেন, আমার স্বামী হাঁটতেও পারেন না, কাজ তো দূরের কথা। বন্যার পর থেকে আমরা কষ্টে আছি। সরকারি দৃষ্টি যদি আমাদের দিকে না পড়ে তাহলে বেঁচে থাকা দায় হয়ে উঠবে। আমরা শুধু একটু সাহায্য চাই, যাতে অন্তত চিকিৎসা করাতে পারি। এলাকাবাসীর খুব স্পষ্ট, সরকার যেখানে ত্রাণ তহবিল থেকে অজস্র অর্থ বরাদ্দ করছে, সেখানে এক গরিব পরিবারের জীবনের সঙ্গে এমন নিষ্ঠুর অবহেলা কেন? তারা প্রশ্ন তুলেছেন, জনপ্রতিনিধিদের প্রতিশ্রুতি কি শুধুই ভোটের সময় সীমাবদ্ধ? স্থানীয় সমাজকর্মী দেব বলেন, এটা কেবল এক পরিবারের দুর্দশা নয়, বরং আমাদের প্রশাসনিক ব্যর্থতার প্রতিচ্ছবি। একজন অসহায় নাগরিকের তিন বছর ধরে এইভাবে অবহেলিত থাকা অত্যন্ত লজ্জাজনক। এই ঘটনার পর সমগ্র পশ্চিম গামারিয়া গ্রামে তীব্র ক্ষোভের সঞ্চার হয়েছে। মানুষ প্রশ্ন তুলছে, মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলের প্রকৃত উপকারভোগী কারা? কাগজে কলমে কোটি কোটি টাকা খরচ হলেও মাটির মানুষ আজও উপেক্ষিত, অবহেলিত। অসহায় সুবল দাসের পরিবারের দিকে এখন তাকিয়ে গোটা গ্রাম। তাদের একটাই আশা, যেন রাজ্য সরকার দ্রুত হস্তক্ষেপ করে এই পরিবারকে বাঁচার সুযোগ দেয়। অপরদিকে বড়জেলেঙ্গায় রেশন সিন্ডিকেটের গডফাদার জয়ন্ত পাল ওরফে টুকুর রমরমা ব্যবসা, চাউল, কাঠ আর গ্যাস জয়ন্ত পালের তিন স্তরীয় দুর্নীতি ফাঁস। জিরো টলারেন্স কেন্দ্র ও রাজ্যের ডবল ইঞ্জিন সরকার প্রতিটি সভা সমাবেশে এই স্লোগান তুলে দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানের বার্তা দিলেও মাটির বাস্তবতা যেন একেবারেই ভিন্ন গল্প শোনাচ্ছে। কাছাড় জেলার ধলাই বিধানসভার বড়জেলেঙ্গা অঞ্চলে শাসক দলের ঘনিষ্ঠ ব্যক্তি জয়ন্ত পাল ওরফে টুকুর বিরুদ্ধে যে বিস্ফোরক অভিযোগ উঠেছে, তা প্রশাসনের বারবার করা প্রতিশ্রুতিকে কার্যত প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে।
স্থানীয় সূত্রে পাওয়া একাধিক অভিযোগে উঠে এসেছে, সরকারি বরাদ্দের রেশন দোকানের চাউল নিয়মিতভাবে টুকুর ব্যক্তিগত গুদামে পাচার করা হতো। সেখানে সরকারি চাউলকে নতুন মোড়কে নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির পঁচিশ ত্রিশ কেজির বস্তায় পুনরায় প্যাকেজিং করে ট্রাক ভর্তি করে মিজোরাম সহ পার্শ্ববর্তী কয়েকটি রাজ্যে পাচার করা হচ্ছিল। এ যেন সরকারি রেশন নয়, ব্যক্তিগত ব্যবসার সোনার খনি। গরিব মানুষের পাতে যার দানা পৌঁছানোর কথা, তা নাকি রাতের অন্ধকারে পাড়ি দিচ্ছে সীমান্ত পথে। বরাক উপত্যকায় বহু বছর ধরে কয়লা, লাইমস্টোন ও বার্মিজ সুপারি পাচারের অভিযোগ শোনা যায়। এবার সেই তালিকায় যুক্ত হলো রেশন চাউলের সিন্ডিকেট এবং তা প্রশাসন ও রাজনৈতিক মহলকে আরও অস্বস্তিতে ফেলেছে। স্থানীয়দের অভিযোগ, এটা শুধু টুকুর একার কাজ নয়, এর পিছনে বড় বড় রাঘব বোয়ালরা আছে। তাদের আশীর্বাদ ছাড়া এক বস্তা চাউল নড়ত না। গ্রামবাসীদের দাবি, দিন দুপুরে একের পর এক ট্রাক টুকুর গুদামে আসা যাওয়া করত। রেশন দোকানগুলিতে চাউলের ঘাটতি দেখা দিলেও প্রশাসন দীর্ঘদিন অজানা ছিল, নাকি চোখ বন্ধ করে রেখেছিল তা নিয়ে প্রশ্ন উঠছে। সাম্প্রতিক সময়ে বিষয়টি সংবাদ মাধ্যমে আসতেই জেলা প্রশাসন নড়ে চড়ে বসেছে। দোলাই ও বড়জালেঙ্গা এলাকায় বেশ কয়েকটি গুদামের গতিবিধি নিয়ে কড়া নজরদারি শুরু হয়েছে। এলাকার সাধারণ মানুষের অভিযোগ, সরকার কত কত কথা বলে, কিন্তু গ্রামের মানুষ রেশনের চাল না পেয়ে হাহাকার করছে। অথচ দেখুন সেই চাউল ট্রাকে করে অন্য রাজ্যে যাচ্ছে। এটা চরম বিশ্বাসঘাতকতা। স্থানীয় যুবকদের দাবি, ডবল ইঞ্জিন সরকার দুর্নীতির বিরুদ্ধে কঠোর বললেও বড় মাথাদের বিরুদ্ধে ব্যবস্থা হয় না। সাধারণ মানুষের রেশন নিয়ে খেলা করে অপরাধীদের কেন গ্রেপ্তার করা হবে না? রেশন কার্ড যা দরিদ্র পরিবারের জীবনের মৌলিক অধিকার, সেটি হয়ে উঠেছে জয়ন্ত পালের অর্থ লুণ্ঠনের হাতিয়ার। স্থানীয়দের অভিযোগ, টুকু প্রকাশ্যে টাকা দাবি করে রেশন কার্ডের বিনিময়ে। বড়জালেঙ্গার দাস পদবীর এক ভুক্তভোগী বলেন, সরকারি স্মার্ট পিডিএস পোর্টালে আমার নাম উঠেছে বহুদিন আগে, কিন্তু জয়ন্ত পাল সরাসরি আমাকে বলেন পঁচিশ হাজার টাকা না দিলে রেশন কার্ড পাবেন না, না দিলে হুমকি দেন কার্ড বাতিল করে দেবেন। একই অভিযোগ বহু পরিবার থেকে এসেছে। অনেকেই জানিয়েছেন কার্ডে ফিঙ্গারপ্রিন্ট না দিলে হুমকি ও ভয় দেখিয়ে টাকা আদায় করা হচ্ছে। কেউ প্রতিবাদ করলেই প্রশাসনের ভয় দেখানো হচ্ছে। রেশন কার্ডের মতোই দুর্নীতি চলছে এলপিজি গ্যাস কানেকশনেও। বড়জালেঙ্গার এক গ্রাহক অভিযোগ করেছেন, জয়ন্ত পাল বলপূর্বক আমার গ্যাস সিলিন্ডারের বুক নিয়েছেন। পরে শুনেছি সরকারি দামে পাওয়া গ্যাসের সিলিন্ডার নাকি কালোবাজারে বেশি দামে বিক্রি করছেন। এর ফলে সাধারণ গ্রাহকরা সরকারি মূল্যের গ্যাস পাচ্ছেন না। গরিব পরিবারের রান্নাঘরে ধোঁয়া নেই, কিন্তু সিন্ডিকেটের চক্রে ভরে যাচ্ছে টুকুর পকেট।
সরবরাহ বিভাগের ইন্সপেক্টর মুখিদর দাস এইসব অভিযোগের ভিত্তিতে প্রাথমিক তদন্তে নেমে চাঞ্চল্যকর সত্য উদ্ঘাটন করেছেন। তদন্তে জয়ন্ত পালের জড়িত থাকার প্রমাণ মেলে। এরপর দুয়ারবন থানায় তার বিরুদ্ধে লিখিত মামলা দায়ের করা হয়। মামলা নথিভুক্ত হওয়ার পর থেকেই জয়ন্ত পাল গা ঢাকা দিয়েছেন বলে জানা গেছে। পুলিশ সূত্রে খবর, তিনি আত্মগোপনে রয়েছেন এবং বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াচ্ছেন। স্থানীয় মানুষ দাবি তুলেছেন, এই প্রভাবশালী দুর্নীতিবাজকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক। অপরদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক অভিযোগে আন্তর্জাতিক মহলে আলোড়ন পড়েছে। তিনি দাবি করেছেন, রাশিয়া, চীন, পাকিস্তান ও উত্তর কোরিয়া গোপনে পারমাণবিক পরীক্ষা চালাচ্ছে। এই প্রসঙ্গে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং জানিয়ে দিলেন, ভারত কোনো চাপ বা ভয়ের বশে সিদ্ধান্ত নেয় না এবং সঠিক সময়ে উপযুক্ত পদক্ষেপ নেবে। সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে রাজনাথ বলেন, যদি কেউ পরীক্ষা চালাতে চায় চালিয়ে যাক, আমরা এ বিষয়ে এখন কিছু বলছি না। পাকিস্তান হোক বা আমেরিকা, যার যা ইচ্ছা করুক, ভারত কখনো ভয় বা চাপে সিদ্ধান্ত নেয় না। তিনি আরও বলেন, ভারত যা উপযুক্ত মনে করবে তাই করবে, আমরা সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেব। তার মন্তব্যে স্পষ্ট, নয়াদিল্লি এই জল্পনায় বিচলিত নয়, বরং প্রতিক্রিয়া জানাতে প্রস্তুত। অপরদিকে হিমন্ত বিশ্ব শর্মা যতদিন জীবিত থাকবেন কেউ আসামকে নেপাল করতে পারবে না, এমন হুঙ্কার ছুড়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। খানাপাড়ায় পশু চিকিৎসা কলেজের খেলার মাঠে টেট উত্তীর্ণ প্রার্থীদের নিযুক্তিপত্র বিতরণ অনুষ্ঠানে এমন হুঙ্কার ছুড়েন তিনি। মুখ্যমন্ত্রী তার বিরোধীদের বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, আসামকে নেপাল করে দেখান, আমি যতদিন মুখ্যমন্ত্রী থাকব কারো ক্ষমতা নেই আসামকে নেপাল করার। প্রাগজ্যোতিষপুরের কাল থেকে এখন পর্যন্ত আসাম আসাম হয়েই রয়েছে বলে উল্লেখ করে তিনি বলেন, এর জন্য গত পাঁচ বছরে দেড় লক্ষ যুবক যুবতী চাকরি পেয়েছেন। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের পর ক্ষমতায় এলে তিন লক্ষ যুবক যুবতীকে সরকারি চাকরি দেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আসাম নেপালের দিকে চায় না, আসাম চায় কামাখ্যা, শঙ্করদেব, পুয়ামক্কা এবং লাচিতের দিকে। আগামী পাঁচ বছর নেপাল আসামে আসবে, নেপাল বলবে আমরাও আসাম সৃষ্টি করব। আসামকে শ্রেষ্ঠ রাজ্যে রূপান্তর করার কথা বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। অপরদিকে হাতিজোড়া বনদুর্গা মন্দিরে আসছেন বাগেশ্বর বাবা, প্রস্তুতি পর্যালোচনায় প্রাক্তন বিধায়ক কিশোরনাথ। হাতিজোড়ার সুপ্রাচীন প্রায় তিনশো বছর প্রাচীন বনদুর্গা মন্দিরে আসছেন বাগেশ্বর ধামের আচার্য বিশ্ববিখ্যাত ধর্মগুরু ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী ওরফে বাগেশ্বর বাবা। মন্দিরের পণ্ডিত রামেশ্বর শাস্ত্রী এবং বড়খোলার প্রাক্তন বিধায়ক কিশোরনাথ যৌথভাবে জানান, বাগেশ্বর বাবার আগমনের খবর পেয়ে স্থানীয় ভক্তদের মধ্যে প্রবল উৎসাহ ও আনন্দের সঞ্চার হয়েছে।
ইতিমধ্যে মন্দির পরিচালনা কমিটির পক্ষ থেকে প্রয়োজনীয় প্রস্তুতি শুরু হয়েছে। শীঘ্রই অনুষ্ঠানের দিন ও স্থান নির্ধারণ করা হবে বলে জানা গেছে। বাগেশ্বর বাবার আগমন উপলক্ষে এখানে প্রায় পাঁচ লক্ষ ভক্তের সমাগম ঘটতে পারে বলে অনুমান করা হচ্ছে। দীর্ঘদিনের ভক্ত হিসেবে পরিচিত প্রাক্তন বিধায়ক কিশোরনাথ রবিবার মন্দিরে গিয়ে প্রস্তুতির খোঁজ নেন। তিনি জানান, বাগেশ্বর বাবার আগমন এই অঞ্চলের জন্য এক গৌরবময় মুহূর্ত। ভক্তদের সুবিধার জন্য তিনি সর্বাত্মক সহযোগিতা করবেন বলে জানান তিনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।